স্লোগান দিয়ে গ্রেপ্তার হয়েছে অসম থেকে। গ্রেপ্তার মুস্তাক আহমেদ। অপরাধ কি? অসমে দাঁড়িয়ে, ভারতে দাঁড়িয়ে পাকিস্তানের স্লোগান দিচ্ছিল, তাকে অ্যারেস্ট করা হয়েছে। জাতীয় নিরাপত্তা আইনে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া জানালেন হিমন্ত বিশ্ব শর্মা। পাকিস্তানের হয়ে কথা বললে রেয়াত করা হবে না। ভারতের মাটিতে কোনো রাজ্যে, ভারতের মাটিতে কোনো রাজ্যে পাকিস্তানের হয়ে স্লোগান দিলে, পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল করলে রেয়াত করা হবে না। অসম দেখিয়ে দিয়েছে, হিমন্ত বিশ্ব শর্মা দেখিয়ে দিয়েছেন। আগেই জানিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী, আজকে জানিয়ে দিলেন যে তাকে, এই মুশতাক আহমেদকে অ্যারেস্ট করা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য একবার শোনাবো, আমি আসছি জয়দীপদার কাছে।
मैं क्या बोलने के लिए कुछ कर नहीं है, हम तो कर रहे हैं जो करना है और आगे भी करते रहूंगा। और ये भी मैं बताना चाहूंगा कि जो डायरेक्टली और इनडायरेक्टली पाकिस्तान को सपोर्ट करेगा उनका ऊपर हम एन एस ए भी लगा देंगे।
অসম যা পারে আমাদের পশ্চিমবঙ্গ পারে না। জয়দীপ দা, কদিন আগে, দুদিন আগে আসানসোলে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান শুনতে পাওয়া গিয়েছিল। সারাদিন ধরে থানা ঘেরাও করে রাখা হয়েছিল, চিঠি চাপাটি নেওয়া হচ্ছিল না, পরবর্তীকালে এফআইআর করা হয়। তারপরও এখনো পর্যন্ত কি পদক্ষেপ নিয়েছে আমরা জানি না, কতজনকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে ওয়াক অফ আন্দোলনের নামে ভাঙচুর চলে, হিন্দুদের বাড়িঘর পোড়ানো হয়, কোনো পদক্ষেপ নেওয়া হয় না। উল্টে বলা হয় ওরা খুব কষ্টে আছে, ওরা খুব দুঃখে আছে, একটু বুঝুন। এরা এখন আলোচনা করছেন দেশ নিয়ে, এরা এখন বলছেন কাশ্মীরে যারা নিহত তাদের পরিচয়ের ক্ষেত্রে হিন্দু মুসলিম করবেন না, সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, এগুলো আমাদের শুনতে হবে। এরা কারা? এরা দেশের হয়ে কথা বলবেন নাকি ঠিক করে নিয়েছেন যে দেশ বিরোধী কথাটাই বলবেন? এই ভণ্ড সেকুলার সেজে এরা পাকিস্তানকে অক্সিজেন জুগিয়ে যাবেন। এরা যারা পাকিস্তানকে অক্সিজেন যোগাচ্ছেন এই ভণ্ড সেকুলার সেজে, তারা কি দেশের চোখে গাদ্দার নয়? তারা কারা?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
আমাদের ঘরের শত্রুদের সঙ্গে মোকাবিলা করতে হবে নাকি শুধুমাত্র পাকিস্তানকে জব্দ করলে হবে?
অ্যাবসলিউটলি। চিতোরের দুর্গ ফল করতো না আলাউদ্দিন খিলজির হাতে যদি রানা রতন সিং রাঘব চেতনকে আগে এলিমিনেট করে দিতেন।
ঠিক
আগে আমাদের রাঘব চেতনদের এলিমিনেট করতে হবে, তখন আমরা আলাউদ্দিন খিলজিদের সঙ্গে জিততে পারবো লড়াইয়ে। আচ্ছা, এবার একটা আমি মোর ফান্ডামেন্টাল জায়গায় আসি, সেটা হচ্ছে যে পাকিস্তান, এই পাকিস্তান স্পন্সার টেররিজম, এগুলো আমরা শুনছি। দেখুন, পাকিস্তান হচ্ছে একটা সাইনবোর্ড, এটা একটা আইডিওলজির সাইনবোর্ড। সেই আইডিওলজিটা হচ্ছে জিহাদ। সেটা শুধু বর্ডারের ওই পারে নেই, সেটা আমাদের মুর্শিদাবাদে আছে, আমাদের দেশের অলিতে গলিতে আছে। যখন আমাদের কলকাতার বুকে, মৌলালির বুকে মিছিল করে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন যে আমরা গ্রামে মজা দেখিয়ে দিয়েছি, খেলা দেখিয়ে দিয়েছি, এবার শহরেও দেখাবো। এবং তারপরেই এবং তারপরেই বহরমপুর
টাইট দিয়েছে জেলায়, টাইট দিয়ে তারপর কলকাতাকে দেখে নেব।
কলকাতাকে জেলায় টাইট দিয়ে তারপর কলকাতাকে দেখিয়ে দেবো। এবং তারপরেই মুর্শিদাবাদে এই ভয়ানক দাঙ্গাটা হয়। শুধু দাঙ্গা না, এটা একতরফা সন্ত্রাস হয়। হিন্দুর বাড়িতে কালি দিয়ে মার্ক করে দিয়ে বাড়ি চিনিয়ে দেওয়া হয়েছে, এটা হিন্দুর বাড়ি। তো সুতরাং হ্যাঁ, সুতরাং
পার্থক্য কি তাহলে? পার্থক্য কি? পেহেলগামের সঙ্গে ধুলিয়ানের পার্থক্য কোথায়?
পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা মানে ওটা ওটা বোধহয় বিদেশি বিদেশি আঘাত বলছে, পাকিস্তান করেছে,
এবং এক মিনিট মণিশঙ্কর, আমি তুমি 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 আমি আমি সেটাই বলছি, পাকিস্তান একটা পাকিস্তান একটা আইডিওলজি, পাকিস্তান আমার মধ্যে আছে, তোমার মধ্যে আছে, তো আমাদের চারপাশেই আছে।
তাহলে তার দায়িত্বটা কার? হ্যাঁ, ওই জন্যে তাহলে ওই জন্যই তো আদানি আদানি মানে পাঞ্জাবের পাঞ্জাবের পাকিস্তান এলাকায় ম্যাক্সিমাম জায়গাটাকে আদানিকে দিয়ে দেওয়া হয়েছে,
সেই জন্যই সেই জন্যই আদানির কথা ছেড়ে দাও,
কোথায়
সে ছেড়ে দাও।
ওই জন্যে আদানিকে দিয়ে দেওয়া
কোথায় দিয়েছে, কোথায়
শোনো,
হয়েছে একটা
দিয়েছে,
ওইসব বস্তা
এয়ারপোর্ট,
কোথায় কোথায়
পচা কথায় বলো না।
যেখানে যেখানে গাঁজা চরস এখানে বিয়ে হয়েছে
কোথায়, কোন অঞ্চলে,
আরে শোনো শোনো শোনো, দেখো তৃণমূল পার্টিকে
পাঞ্জাবের অঞ্চলে, পাঞ্জাবের
কোন অঞ্চলে?
জয়দীপ আপনি শেষ করে নিন, সময়
অঞ্চলে আপনি দেখে নিন।
আমি তো শেষ করিনি।
শেষ হচ্ছে, আরো ব্রেকিং নিউজ রয়েছে, প্লিজ জয়দীপ দা প্লিজ শেষ করে নিন।
কয়েক হাজার বহু হাজার বর্গ কিলোমিটার জায়গাটা বলতে হবে তো।
জয়দীপ দাকে টাইমার দাও,
আচ্ছা,
যেখানে
টাইমার দাও, জয়দীপ দা
তৃণমূল
নিয়েছে আপনি দেখে নিন
প্লিজ শেষ করে নিন।
এই যে বললাম,
তৃণমূল তৃণমূল
কত কত বিস্ফোরক উদ্ধার হয়েছে,
তথ্য নেই, ভুল ভাল তথ্য,
তৃণমূল পার্টিকে
কারা নিয়ে এসেছিল।
ভুল ভাল তথ্য।
তৃণমূল পার্টিকে পড়াশোনার সুনাম আছে এই কথাটা কেউ বলবে না, সেটাকে আরও এস্টাবলিশ করা দরকার নেই। আর একটা এবার একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে কিছু মাস আগে তৃণমূলের বিধায়ক বলেছিলেন আমরা সত্তর পার্সেন্ট, তোমরা তিরিশ পার্সেন্ট পার্সেন্ট কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো। কয়েক সপ্তাহ আগে মেদিনীপুরে জনসভায় একজন মুসলমান একটা বিশাল মুসলিম জনসভায় বলেছিল যে পাঁচ মিনিট টাইম দাও, আমরা হিন্দুদের দেখিয়ে দেবো আমরা কি করতে পারি। আজকে সেই লোকটা কি অ্যারেস্ট হয়েছে? আজকে হুমায়ুন কবির, ওই লোকটার নাম বোধহয় বহরমপুরের, সেই লোকটা অ্যারেস্ট হয়নি।
একদম
সিদ্দিকুল্লাহ চৌধুরী অ্যারেস্ট হয়েছেন? আমরা কি কথা বলছি? আমরা পাকিস্তানকে হারবার করছি আমাদের স্টেটে। আজকে আজকে রিয়ালিটি হচ্ছে যে তৃণমূল
আমি একটা কথা
যদি এমন কিছু কথা হয় দেশ বিরোধী কথা, সেন্ট্রাল এক কার আইন আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যারেস্ট করতে পারে।
সরকারের হাতে তৃণমূল, এইটা দেশবিরোধী কথা নয়। আজকে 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 না আজকে আজকে খাগড়াগড়, আজকে আজকে মণিশঙ্কর তুমি যে কথাগুলো বলছো, তোমার পার্টি, তোমার পার্টির গভর্নমেন্ট খাড়গা খাগড়াগড়ে এনআইএ তদন্তে বাধা দিয়েছিল।
আজকে যদি দেশ বিরোধী কথা হয়, সেই দেশ বিরোধী কথার জন্য তো সেন্ট্রাল গভর্নমেন্ট তো আইন অ্যারেস্ট করতে পারে। আমার পার্টি কেন? আমি যদি দেশ বিরোধী কথা বলি, আমি যদি দেশ বিরোধী কথা বলি তার জন্য নির্দিষ্ট আইন আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাক্ট করছে না কেন?
আজকে খাগড়া দেশবিরোধী, তোমরা দেশবিরোধীকে হারবার করেছো। তোমরা খাগড়াগড় তোমরা খাগড়াগড় কাণ্ডে হাইকোর্টের এগেনস্টে, রায়ের এগেনস্টে অ্যাপিল করেছিলে, যেখানে এনআইএ কে তদন্ত করতে বলা হয়েছিল। কি কথা বলছো তোমরা?
একদম
না না, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের তো যথেষ্ট
আমি একটা কথা বলি স্বর্ণালী,
আমি আমি আসছি বিমল দা,
পাওয়ার আছে।
সেন্ট্রাল
আমি একটা আসছে
এক সেকেন্ড এক
গভর্নমেন্টকে তোমরা পর্যায়ক্রমে
আসছে আমি একটু বলি
সেকেন্ড এক
তোমরা
একটু বলি একটু
সেকেন্ড আসছি
অসহযোগিতা করেছো।
বলি সেটা হচ্ছে কেউ একজন বলেছে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টকে কেটে ভাসিয়ে দেবো।
বিমল দা।
এটা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এই রাজ্য সরকার সামলাতে না পারে, I will request them to resign, please get out. Just এই ভদ্র ভাষায় বলছি, গেট আউট, তোমার এখানে থাকার দরকার নেই। তার জন্য যদি কেন্দ্রকে হস্তক্ষেপ করতে হয় তাহলে what hell this government is doing.
Bimal Bimal I Bimal I take I I take just I take thirty seconds only.
এক দ্বিতীয় কথা আরেকটা বলি, সেটা হচ্ছে কেন কেন তৃণমূলের নামটা উঠছে, এটা ঠিকই পুলওয়ামা আমাদের এখানে ইয়েতে পহেলগাঁওতে যা হয়েছে কেন্দ্রীয় সরকার সামলাবে, কিন্তু এখানে প্রশ্নটা কেন তৃণমূলের আসছে? কারণ এই বিপদের সময়ে কেন্দ্রের পাশে কারা আছে সেই হিসেবটা তো দেখতে হবে। এই বিপদের সময় যারা কেন্দ্রের পাশে না থেকে এখানে, এরা মানুষের পর্যায়ে পড়ে। একজন অসহায় মহিলা যার সামনে তার স্বামীকে হত্যা করা হয়েছে, তাকে নিয়ে তাকে নিয়ে যে লোকটা সোশ্যাল মিডিয়ায় লিখছে, আপনারা কি তাকে দল থেকে বার করেছেন?
যা খুশি বলে দেবেন, মানুষ মেনে নেবে। কেন্দ্রীয় সরকারের পাশে নেই সেটা কে বললো আপনাকে? কেন্দ্রীয় সরকারের
না না,
আমার আগে
পাশে
করেনি করেনি
উত্তরটা দিন,
নেই।
করেনি,
আগে উত্তরটা দিন।
আরে ভাই আপনি
আপনার বাড়িতে
একই জিনিস।
কে হরিদাস?
আপনার স্ত্রী রয়েছে, আপনার বাড়িতে আপনার বোন রয়েছে, তাদের কোনো বিপদ হোক আমি চাই না।
আরে আপনি কে? আরে আপনি আগে ঠিক করুন, কনস্টিটিউশন মানবেন নাকি আপনি
আপনি তো কথাটার উত্তর দিচ্ছেন না,
সময় সময় শেষ।
মোদির কথা মানবেন?
আপনি কথাটার
এই এই কুণাল
আপনি
উত্তর দিন।
ঘোষের মতো লোকেরা, আমি
কনস্টিটিউশন মানবেন?
আপনার কোনো বোন বা আপনার কারো যদি এই ঘটনা ঘটতো, তার
তো এটাই বলছি,
সেকুলার,
আমি তো বলছি,
নামে কেউ যদি সোশ্যাল মিডিয়ায় নোংরা কথা লেখে, আপনি কি সহ্য করতেন?
প্লিজ সময় শেষ।
আপনি বলুন না।
জয়দীপদা, জয়দীপদা কি বলছেন বলুন আপনি এক লাইনে।
তৃণমূল কংগ্রেস বলেছে আমরা কেন্দ্রের পাশে নেই,
আরে তৃণমূলের কথা ছেড়ে দিন,
কুণাল
আপনি তৃণমূলের থেকে তো টেনে নিয়ে আসছেন।
ওই মহিলাকে নিয়ে নোংরা কথা কেন আপনার দলের নেতা সোশ্যাল মিডিয়ায় লিখেছে?
কুণাল ঘোষ, কুণাল ঘোষ বললাম তো সময় শেষ।
আগে উত্তর দিন, আগে উত্তর দিন।
কুণাল ঘোষ, কুণাল ঘোষের মতো নেতাদের সঙ্গে কি করা উচিত আমি জানি না, কিন্তু এতটাই বিকৃত মানসিকতার যে সদ্য স্বামীহারা, সদ্য স্বামীহারা এক স্ত্রীর স্ত্রীকে নিয়ে আলোচনা করা, তার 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 ব্যাকগ্রাউন্ড নিয়ে আলোচনা করা, তার ব্যাকগ্রাউন্ড নিয়ে, এক সেকেন্ড এক সেকেন্ড সময় শেষ।
বিকৃত এরা, এরা মানুষের পর্যায়ে পড়ে, বিকৃত মানসিকতা, নোংরা মানসিকতা। আরে নিন্দা করুন, দল থেকে তাড়ান ওকে।
Thank you so much, সময় শেষ। কুণাল ঘোষের মতো লোকেদের কি করা উচিত আমার জানা নেই, এত বিকৃত মানসিকতার এরা। এরা এক সদ্য স্বামীহারা মহিলার ব্যাকগ্রাউন্ড নিয়ে যে নোংরা ভাষা আলোচনা করা শুরু করেছে, যে কাদা মাখানো শুরু করেছে, তাতে ভাষার কিছু বলার ভাষা নেই। অথচ তিনি যে অভিযোগ করেছিলেন হিন্দু হওয়ার অপরাধে, সেই অভিযোগ গোটা দেশের বাকি পঁচিশটা পরিবারই একই অভিযোগ করেছে। তারপরও তারপরও তাকে নিয়ে আলোচনা চলছে, ব্যক্তিগত স্তরে নোংরামো চলছে, ধারণার বাইরে। ঠিক একই রকম ভাবে তারাও বাদ নেই যারা এই ঘটনায় মরিয়া চেষ্টা করছেন, যারা নিহত তাদের বিষয়ে আলোচনা না করে কাশ্মীরি যে ছেলেটি তাকে হিরো বানাবার চেষ্টা করছে মিথ্যে তথ্য দিয়ে, মিথ্যে গল্প দিয়ে। কাশ্মীরে গিয়ে সর্বস্ব খুইয়ে ফিরে আসছেন বাংলার মানুষরা, সেগুলো নিয়ে কথা বলবেন না আপনারা? গলা কাটা হচ্ছে, কথা বলবেন না আপনারা? কাশ্মীরিদের মধ্যেই লুকিয়েছিল এই সন্ত্রাসবাদীরা, সেই নিয়ে কথা বলবেন না আপনারা? চমৎকার হিপোক্রেসি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।